যত্নে নাকি রত্ন মিলে, এত যত্ন করার পরও আমার ফার্মের আজকে এই অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার ফার্মের বয়স, মুরগির বাচ্চার বয়স ছাব্বিশ দিন। মুরগির ওয়েট হয়েছিল ছাব্বিশ দিনে এক কেজি চারশো গ্রাম। অনেক সুন্দর ওয়েট আসছিল। কত আশা করছিলাম এবার ঈদের আগে একটা চালান উঠবে, কিছু টাকা পাওয়া যাবে, কিন্তু এমন সময় এই রোগটা আমার ফার্মে আসবে আমি কখনো ভাবতেই পারিনি। গামবোরো থাবা দিয়েছে, গামবোরো রোগ আমার ফার্মে ঢুকছে। জানি না কিভাবে হলো এই রোগটা। এত যত্ন, এত পরিষ্কার করে রাখার পরও, এত এক্সরে করার পরও এই রোগটা চলে আসলো। আমাদের এখানে পাশে একটা ফার্ম আছে, ওখানে এই রোগটা হয়েছিল পাঁচ সাত দিন আগে। কোনোভাবে ওখান থেকে এখানে আসছে নাকি কিছুই বুঝতে পারছি না। মনটা অনেক খারাপ। আশা করছিলাম ঈদের আগে চালানটা ওঠার পর কিছু টাকা আসবে, সেটা দিয়ে শপিং করা হবে, কিন্তু এখন মুরগির অবস্থা খুবই খারাপ। জানি না কি হবে। সবাই দোয়া করবেন। আপনারা যদি জানেন এই রোগের ওষুধ কি, মেডিসিন কি, কি করলে রোগটা ভালো হবে, প্রতিরোধ করা যাবে, প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, আমার অনেক উপকার হবে। আমি একজন মেয়ে উদ্যোক্তা, আমি এক হাজার মুরগি লালন পালন করি, দেড় বছর থেকে করছি। একদিনও এই অবস্থা হয় নাই, একদিনও এই রোগটা হয় নাই। হঠাৎ করে রোগটা হলো কেন? আমার ছেলেটা তো কি করবে ভেবে পাচ্ছে না, আমি কিছু বুঝে না। আমি শুধু বলছে শপিং করতে যাবে, এত মুরগি কেন মারা যাচ্ছে। আপনারা যদি জানেন আমাকে কমেন্টে জানাবেন, আমার খুব উপকার হবে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। জানি না কেন এই এত বড় রোগ হলো আমার ফার্মে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।